হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আমরাও ভালো আছি। ঈদে গরমে সবাই অসুস্থ হয়ে পড়েছিলাম, যার কারণে অনেক দিন হয়েছে ভিডিও দেওয়া হয়নি। তো সেদিন আমরা গিয়েছিলাম টেস্টি ট্রিটে। টেস্টি ট্রিটে এটা নতুন ওপেন হয়েছে চুয়াডাঙ্গাতে। তো ঈদের পরে আসলে কোথাও যাওয়া হয়নি, তো সেদিন গিয়েছিলাম। এত ভিড়, বাইরে ভাই কি বলবো, এত ভিড় ছিল যা বলার মতো না। একটা টেবিল তো ফাঁকা ছিলই না, বরং কাউন্টারে মানে খাবার অর্ডার দিব বা নিব সেরকম কোনো জায়গাই ছিল না। তো আমরা ঘুরতেছিলাম, দেখতেছিলাম কোথায় বসা যায়। তো আসলে খুব কষ্ট করে ভিডিও করেছি, একবার মোবাইল সোজা করে আর একবার বাঁকা করে, যেভাবে যখন পেরেছি তখন সেইভাবেই ভিডিও করেছি। তো এই যে আমি খাবার অর্ডার দিয়েছিলাম, দিয়ে একটু ভিডিও করে নিলাম। আপনার ভাইয়া দাঁড়িয়েছিল মরিয়মকে নিয়ে। মরিয়ম আসলে লোকজনের ভিড়ে মানে এত বাজে অবস্থা যে মেয়ে থাকতেই চাচ্ছিল না। তারপরেও আমরা এখানে ছিলাম। এই যে আমরা কষ্ট করে একটা টেবিলও পেয়েছি, এখানে বসেছিলাম। তারপরে আমরা খাবার নিয়ে খেয়ে, আসলে খাবারের ভিডিও করা হয়নি কারণ এত ভিড়, ওখান থেকে বেরিয়ে যেতে পারলে বাঁচি। এখন ভিতরেও ঢুকেছি, বাচ্চাদের নিয়ে কোনো খাবার না খেলেও নয়। গিয়েছিলাম তো আসলে খাবারের উদ্দেশ্যে, তো ওদের চয়েস মতো কিছু খাবার খেলাম আমরা, খেয়ে তারপরে বেরিয়ে চলে আসলাম। এই যে আমি আবার টাকা দেওয়ার সময় ভিডিও করতেছিলাম, লোকজনের ভিড়ে আসলে ভিডিও করারই কোনো উপায় ছিল না। যাই হোক, তারপরে যে আমরা এখন বের হয়ে চলে এসেছি। তারপর আমরা গিয়েছিলাম একটা আইসক্রিমের শপ ছিল ওইখানে। তো এই আইসক্রিমটা মেশিনের মাধ্যমে করা হয়। বাহিরে এত মানে সুন্দর করে বিজ্ঞাপন দেওয়া হয়েছিল যে আইসক্রিমটা জানি কত মজা, দেখতে যেরকম ভালো আসলে খেতে তার উল্টোটা খুবই বাজে ছিল আইসক্রিমটা। বাজে একটা অভিজ্ঞতা, একটুও মজা ছিল না। আমরা চারজন চারটা নিয়ে আসলে ফেলে দেওয়ার অবস্থা। তারপরে লাস্টে অল্প একটু খেয়ে আমরা ফেলেই দিয়েছিলাম, এমন একটা বাজে অবস্থা। তো এই তো তারপরে যে আশা করে আসলে গিয়েছিলাম ঘুরবো ফিরবো খাবো মজা করবো, ঘুরেছিও ফিরেছিও খেয়েছিও, কিন্তু আসলে সেরকম মজাই হয়নি। যেমন টেস্টি ট্রিটে ভিড় ছিল, আর তারপরে লাস্টে এই আইসক্রিমটা খেয়ে মানে এত বাজে লেগেছে, এর জন্য বেশি ভালো হয়নি। তো যাক, তারপরে আমরা ওখান থেকে খেয়ে একটা ভ্যান নিয়ে বাসায় চলে এসেছি। আর কি করার, কিছুই তো করার নেই। তারপরে মুসার আইসক্রিমটা খুব মজা লেগেছে, তো খেয়েছে। আর কি করার, যার ভালো লেগেছে সেই খেয়েছে, যার ভালো লাগেনি সেই খায়নি। এই তো। তো তারপর আমরা খেয়ে সবাই বাসায় চলে এসেছিলাম। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। দেখা হবে আর একটা ভিডিওতে।